তো দর্শক, আমরা আজকে আসছি জিঞ্জিরার হাটে। তো 13ই সেপ্টেম্বর আজকে জিঞ্জিরার হাটটি রোজ শুক্রবার আমরা আসছি। তবে আন্তরিকভাবে দুঃখিত আমরা যে আমাদের সাউন্ড সিস্টেমে সমস্যা দেওয়ায় আমাদের এই সাউন্ডটি উঠে নেই। হ্যাঁ, ক্রেতা বিক্রেতাদের সাউন্ড আমরা কালেকশন করতে পারিনি আমাদের সাউন্ড সিস্টেমে অসুবিধা থাকায়। তো দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন যে কবুতরটি দেখতে পাচ্ছি এটি একটি সবুজ গোলা লাল গিয়ারের কবুতর। তবে এই কবুতরটির চাওয়া দাম হচ্ছে 400 টাকা। তো আপনারা দামাদামির অপশন আছে, এই কবুতরটি আপনারা ভালো লাগলে নিতে পারেন। তো জিঞ্জিরার হাটে কিন্তু অনেক ধরনের কবুতর আসে। এই যে এখন এই দেওয়া দরকার, অনেক ধরনের কবুতর আসে। তো আপনারা কবুতর কালেকশনের জন্য জিঞ্জিরার হাটে আসবেন। জিঞ্জিরার হাট কিন্তু গিরিবাজের জন্য একটি ঐতিহাসিক একটি হাট। এত গিরিবাজ কবুতর জিঞ্জিরার হাটে ওঠে, ঢাকার মধ্যবর্তী আশপাশে অঞ্চলে এত কবুতরে আছে কি বলে আমার মনে হয় না। একটি বৃহত্তম একটি কবুতরের হাট। তো আমরা একজোড়া লালপাত্তি কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি। তো এই লালপাত্তি কবুতরের বাচ্চাটি একদম ভাই আমাকে বলে দিছিল যে 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা বাইরে থেকে এই লালপাত্তি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। তো এটির মা বাপ নাকি উনি 10,000 টাকা দিয়ে সংগ্রহ করছিল। তা এখন একটি নাপ্তা কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু হাই ফ্লাইংয়ের জন্য খুবই ভালো। আপনারা যারা আসতেছে শীতের জন্য যারা উড়ানের জন্য কবুতর কালেকশন করতে চান তারা কিন্তু হাট ঘুরে এই হাই ফ্লাইং কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো এটি 250 থেকে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বর্তমান কিন্তু হাট খুবই আন্ডার রেটে চলে আসছে কবুতর। তো এখন আমরা যে কবুতরটি দেখতে পাচ্ছি এটি একটি সবুজগুলো প্যানেলের কবুতর। তো এই কবুতরটিও ভাইয়ের চাওয়া দাম 300 টাকা। তো আপনারা 300 টাকা ওনার চাওয়া দাম, আপনারা কিছু দামাদামের অপশন থাকে অবশ্যই, আপনারা দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 300 টাকা। তো একটি কালাগোলা কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই কালাগোলা কবুতরটি খুব হাই ফ্লাইং এবং খুব ভালো মানের চোখটিও কিন্তু খুব ভালো মানের ছাড়াছাড়ি লাইনের একটি কবুতর। এই কবুতরটি ভাই আমাকে বলে দিচ্ছিল যে একদম 800 টাকা। তো এখন খাঁচার মধ্যে আমরা কিছু লাল পাতি কবুতর দেখতে পাচ্ছি এবং কিছু জাবরা কবুতর দেখতে পাচ্ছি। তো লাল পাতি কবুতর কালেকশনগুলো কিন্তু এখন মানুষ আর রাখতে চাচ্ছে না, অ্যাভেলেবল হাটে পাওয়া যাচ্ছে। তো এই লাল পাতিটি কিন্তু আপনারা 500 থেকে 600 টাকার মধ্যে কিন্তু আপনারা কালেকশন করতে পারেন এই লাল পাতি কবুতর।
জিনজিরার হাটে কিন্তু প্রচুর পরিমাণে লাল পাত্তি কবুতর বর্তমান বাজারে উঠছে। এখন গেলেই দেখা যায় লাল পাত্তি কবুতর, লাল পাত্তি কবুতর দিয়ে হাট ভরে গেছে দর্শক। তো আপনারা যারা লাল পাত্তি কবুতর সংগ্রহ করতে চান তারা কিন্তু জিনজিরার হাটে অতি সত্বর চলে আসতে পারেন। এই হাটটি শুক্রবার এবং সোমবার দুই দিন বসে থাকে। এই লাল পাত্তি কবুতরটি চাওয়া দাম 500 টাকা, খুবই ইজি মূল্য চাওয়া হচ্ছে। এই লাল পাত্তি কবুতরটির দাম মাত্র 500 টাকায় বিক্রি করা হবে। তো চোখ দেখাচ্ছি দর্শক, চোখটি দেখবেন আপনারা। আমাদের সাউন্ড সিস্টেমে সমস্যা থাকায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যারা আজকে হাটটি ঘুরতে আসতে পারেননি, অনেক ভাইয়েরা আছেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে জিনজিরার হাটটি দেখেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এই কবুতরটি আজকে দেখাচ্ছি। আমার ইচ্ছা ছিল না যে আজকে হাটের কবুতরের রিভিউটাই আমি প্রচার করি, কারণ আমার সাউন্ড সিস্টেমে চার্জ না থাকায় আমার সাউন্ড সিস্টেম কোনো এই সাউন্ডেই কানেক্ট হয় নাই। তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই একজোড়া চিলার দাম চাওয়া হচ্ছে 1000 টাকা। তো খয়েরি গোলা একজোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক, এই খয়েরি গোলা কবুতরটি এই ভাইয়ের চাওয়া দাম 600 টাকা। তো 600 টাকা হলে কিন্তু আপনারা একটি সাপচিলা একটি খয়েরি গোলা দিয়ে জোড়া দেওয়া হয়েছে, এটি চাওয়া দাম 600 টাকা। তা আপনারা নিতে পারবেন। আমাদের সাউন্ড সিস্টেমে সমস্যা থাকায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যারা এখনও pigeon bangla manik hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খাঁচার মধ্যে এক ভাই কবুতর নিয়ে আসছে, কবুতরটি দেখানো হলো আপনাকে। তো লালবাগের এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হাটের মধ্যে, তো ভাইয়ের সঙ্গে কৌশলাদি বিনিময় সাক্ষাৎ করা হলো। তা আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই তাকে চিনেন এবং চিনে থাকেন। তো আজকে কিন্তু 13ই সেপ্টেম্বর প্রচুর জমজমাট একটি হাট গেছে এবং হাটে অসংখ্য মানুষ, ক্রেতা বিক্রেতা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর কিন্তু ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। তো আজকে গরমও কিন্তু প্রচুর গরম, গরমও আমি কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যার জন্য আমার এই সাউন্ড সিস্টেমটা যে সমস্যা আমি চেক দিতে পারি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন জিনজিরা কবুতরের হাটে আমরা আছি। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি জিনজিরা কবুতরের হাট আজকে 13ই সেপ্টেম্বর। তো একটি লাল মশালদম কবুতর এক ছোট ভাই নিয়ে আসছে। কবুতরটির ব্যালেন্স দেখাচ্ছি আপনাদেরকে, এবং 12টা দমে কিন্তু সাদা। খুবই সুন্দর একটি চুইটাল একটি লাল মশালদম মাদি। তো খুব কম দামে বিক্রি হয়েছে মাদিটি, মাত্র 400 টাকায় বিক্রি হয়েছে। মাদিটি কিন্তু খুবই সুন্দর, যাকে উড়লে অনেক সুন্দর লাগবে। সচরাচর লাল মশালদম মাদি কিন্তু দেখা যায় না। তো একটি চিলা আমরা দেখতে পাচ্ছি। এই চিলাটি আমাদের থেকে চাওয়া দাম হচ্ছে 300 টাকা দাম চাইছে। তো আপনারা যারা নাকি কিনবেন, দামাদামির অপশন তো অবশ্যই আছে, দামাদামি করে নিতে পারবেন। তা এক ছোটো ভাই, তারা দুইজনে কবুতর নিয়ে আসছে, তারা দুজনে স্টুডেন্ট, আজকে কবুতর বেচার জন্য নিয়ে আসছে। তা আরেক ভাইয়ের সঙ্গে দেখা, পরিচিত ভাই আমার। এই ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে। উনি অনেক রসিক একজন লোক, তো অনেক মজার মজার কথা বলছে। তো ভাই সাউন্ড সিস্টেমের সমস্যা থাকায় তার মজার মজার কথাটি আমরা ধারণ করতে পারিনি। একটি মাক্সি কবুতর দেখানো হচ্ছে। এই মাক্সি কবুতর কিন্তু এখন বিরল। গিরিবাজ মাক্সি একসময় অনেক ছিল, হাটে গেলেই মাক্সি দেখা যেত। এখন মাক্সি কবুতর কিন্তু খুব বিরল, দেখা যায় না। তো ভাইয়ের কাছে একটি মাক্সি কবুতর দেখলাম আমরা, এটি উনি 400 টাকা হলে বিক্রয় করে দিবে। তো এই আপনারা দেখতে পাচ্ছেন একটি মাক্সি কবুতর। মাক্সি কবুতর কিন্তু খুব হাই ফ্লাইং করে, খুব ভালো রেজাল্ট উড়ে। আমার একটি মাক্সি ছিল, সে মাক্সিটির কথা আমার এখনও মনে পড়ে। 4 ঘন্টা ফ্লাই টাইম ছিল তার। অনেক ভালো মানের মাক্সির, এটিও খুব ভালো ফ্লাইং করবে। 400 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমাদের সাউন্ড সিস্টেমে সমস্যা থাকায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটি খাকি দেখাচ্ছে ভাই, এই খাকিটি খুব কম দামে বিক্রি করে দিবে উনি। ওনার চাওয়া দাম 350 টাকা, তবে দামাদামির কিছুটা অপশন ছিল, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। লাল গিয়ারের একটি খাকি। তার একটি জাবরা কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু বাগা এবং সবুজ গোলা দিয়ে এই কবুতরটি এই বিডিং করা হয়েছিল। তো খুব ভালো মানের একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। জিঞ্জিরার হাটে আসলে আপনারা খুব ভালো মানের কবুতর পেয়ে যাবেন, হাই ফ্লাইং কবুতর আপনারা পেয়ে যাবেন। যারা উড়ানের জন্য, সামনে শীত আসছে, এখন ভাদ্র মাস কিন্তু শেষ হয়ে গেল, আশ্বিন মাস থেকে অনেকে ঝাঁক উড়াবে। তা আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, যারা নাকি কবুতর সংগ্রহ করার ইচ্ছুক তারা কিন্তু জিঞ্জিরার হাট থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। তো ভাই আমাদেরকে অনেক কবুতর দেখাইলো। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কবুতর দেখানোর জন্য। ভাইয়া ভালো থাকবেন। আজকের মতো আপনার থেকে অনেক কবুতর আমরা দেখলাম।
তো আরেক ভাই, উনি নাকি আমার সাবস্ক্রাইবার, ভাই আমাকে ধরছে যে আপনি ভাই আমি আপনার সাবস্ক্রাইবার। তো ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলছে, তো ভাইয়ের চেহারাটি আপনাদেরকে দেখালাম। তো একটি লাল পাত্তি কবুতর দেখতে পাচ্ছি আমরা। এটি আগে আমরা লাল নাপ্তা বলতাম, যারা আমরা 1996, 97, 91, 90-এর দশকে কবুতর পালি আমরা, তারা কিন্তু এগুলো আগে আমরা নাপ্তা কবুতর বলতাম। এখন এগুলো মিলিটারি বা লাল পাত্তি না বললে কবুতর বিক্রেতারা একটু মাইন্ড করে, তারা এখন এটার নাম দিয়েছে লাল পাত্তি মিলিটারি। তো আমরা একটি লাল পাত্তি লাইনের একটি কবুতর দেখতে পাচ্ছি। তো আমাদের সাউন্ড সিস্টেমের সমস্যা থাকায় আমরা আমাদের ভিউয়ার্সের কাছ থেকে আন্তরিকভাবে দুঃখিত। তো ভাই আজকের ভিডিওটি সুন্দর এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো কটূক্তি করবেন না, কারণ আমাদের সাউন্ড সিস্টেমে আজকে প্রচুর সমস্যা ছিল। তো একটি চিলা কবুতর দেখতে পাচ্ছি। চিলা কবুতরটি চাওয়া দাম 1000 টাকা, 1000 টাকা চাওয়া দাম। খুব ভালো মানের কিন্তু চিলা, এত বড় মোজা কিন্তু সচরাচর দেখা যায় না, বেলজিয়াম জাতীয় একটি চিলা। তো ভাই আপনারা জিঞ্জিরা হাট থেকে ভালো মানের কবুতর